টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন সোমবার আমি বিকাল চারটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল চারটার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল চারটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। মানুষ ভাবছে যে এই যে বরাক নদীর জল এত দ্রুত গতিতে বেড়েই চলেছে, না জানি দুই হাজার বাইশ সালের মতো মহা বন্যায় না পরিণত হয়ে যায়। তাই প্রচুর মানুষ ওনারা বরাক নদীর জল দেখার জন্য এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ওনারাও বরাক নদীর জল বাড়ার জন্য বরাক নদীর জল দেখতে এসেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল সম্পূর্ণ ভরা অবস্থায় দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখন বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। বর্তমানে বিকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। আমরা সকাল সাতটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল একুশ দশমিক একুশ সেন্টিমিটার। আর এখন বিকাল চারটার সময় আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্ল্যাট সেলের সরকারি অফিসে আছি। এখন বিকাল চারটা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। আমরা সকাল সাতটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল একুশ দশমিক একুশ সেন্টিমিটার। সকাল আটটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক তেইশ সেন্টিমিটার। সকাল নয়টার সময় তা বেড়ে হয় একুশ দশমিক সাতাইশ সেন্টিমিটার। সকাল দশটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক একত্রিশ সেন্টিমিটার। দুপুর বারোটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। দুপুর একটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক তেত্রিশ সেন্টিমিটার। দুপুর দুইটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক ছয়ত্রিশ সেন্টিমিটার। বিকাল তিনটার সময় তা বেড়ে হয় একুশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার। আর এখন বিকাল চারটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল ধুমধাম করে অনবরত বেড়েই চলেছে এবং বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল অনবরত বেড়েই চলেছে এবং বিকাল চারটার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে একুশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।